নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। হঠাৎ করে কি হলো, হুমায়ুন কবির যেই মুহূর্তে তার রাজনৈতিক দলের নাম ঘোষণা করলো এবং সঙ্গে সঙ্গে প্রার্থী তালিকায় বেশ কটা নাম ঘোষণা করলো, হঠাৎ করে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় যেন সবকিছু গুলিয়ে ফেলেছেন। চমকে গেলাম আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। তার মানে তিনি কি ভয় পাচ্ছেন? বুঝে গেছেন তিনি যে তৃণমূল কংগ্রেস আর জিততে পারবে না। এক তো এসআইআর, তার উপরে আবার হুমায়ুন কবির। সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচনে এলো বলে দেখতে দেখতে এসে যাবে। তার আগে এসআইআর নিয়ে কার্যত নাজেহাল হয়ে গেছিলেন মমতা ব্যানার্জি। এর মধ্যে এসে গেছিল আবার ওয়াকআপ নিয়ে, এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে ভারতীয় জনতা পার্টি বা bjp এবং অন্যান্য রাজনৈতিক দল তারা বলছে যে ওয়াকআপ ব্যাপারটাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত মুসলমানদের বিপাকে ফেলে দিয়েছেন। আর গোদের ওপর বিষ ফোড়ার মতো হয়ে গেল আবার হুমায়ুন কবির, যাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। শোনা যায় অবশ্য তৃণমূলের সাসপেন্ড করা, সাসপেন্ড কখন উঠে যায় এটা নিয়ে কেউ বলতে পারে না, মানে এই আছে এই নেই আবার চলে এলো। তো এই যে জায়গাটা আছে এটা তৃণমূল কংগ্রেসের আছে, এদের কি শৃঙ্খলা বা কি বিশৃঙ্খলা এই ব্যাপারটা বোধগম্য হওয়া সাধারণ মানুষের পক্ষে খুব দুরূহ। যেটা বলছিলাম, তো হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে কারণ বাবরি মসজিদ তিনি তৈরি করার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। বাবরি শব্দটা নিয়ে বিরোধী দল bjp আপত্তি করেছে এবং অনেকে আপত্তি করেছে, বাকি কেউ মসজিদ তৈরি করলে তার উপর আপত্তি কেউ করেনি। তো সেই বিতর্কে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বুঝেছিলেন যে এই রাজ্যে হিন্দুরা একত্রিত হচ্ছে, তখন তিনি ভেবেছিলেন যে যদি বাবরি মসজিদটা করে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তাই তিনি মনে হয় চেয়েছিলেন যে হিন্দু ভোটটাকে রাখতে হবে। কার্যত তাই সাসপেন্ড করা হলো হুমায়ুন কবিরকে। যে হুমায়ুন কবির তিরিশ পার্সেন্ট হিন্দুদের ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলেন, তখন তার বিরুদ্ধে কিচ্ছু হয় না, তাকে সাসপেন্ড করা হয় না, শোকজ করা হয় না, কিচ্ছু হয় না। কিন্তু এক্ষেত্রে হয়ে গেল, মানে হিন্দু ভোট বড় বালাই। তো হিন্দু ভোট পাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস হয়তো সাসপেন্ড করলো হুমায়ুন কবিরকে, আর হুমায়ুন কবির ধরলো আর জেদ যে আমি একটা নতুন পার্টি করব এবং এই দলকে মানে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেব। যদিও অনেকে বিশ্বাস করে এই হুমায়ুন কবিরের দল তৈরি করলে কি হবে, আবার তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ফিরে যাবেন, কিন্তু কার্যত হবেটা কি? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে বক্তব্য এবং হুমায়ুন কবিরের আজকে দল তৈরি করা দুটো এক জায়গায় এমন এসে গেছে না, যেখানে গিয়ে মানুষের মনের মধ্যে একটা বদ্ধ মূল ধারণা এসে গেছে যে তৃণমূল তো গেল। আসলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন একবার শুনুন।
ভয়েস ক্লিয়ার কেন হয় না প্রতিদিন?
মাইক ম্যান কিন্তু ইনডোরে যারা কাজ করছেন, আমি বারবার দেখছি প্রবলেম ক্রিয়েট করছেন। আমি আগের দিনও দেখে গেছি, আজকেও দেখছি। This is too bad. এবার কিন্তু আমি অ্যাকশন নেবো, আমি বলে দিলাম। আমি আগের দিনও ইন্ডাস্ট্রি মিটিং এ দেখে গেছি লোকের এই কমপ্লেন এসছে। টাকা নিয়ে কাজ করেন আপনারা, সেটা আপনার প্রাপ্য, কিন্তু আপনি তো সার্ভিসটা দেবেন। আর পুলিশ কি করে, কেন দেখে না যারা দায়িত্বে থাকে? আর পার্টিরও যারা থাকেন তারাই বা কেন সাউন্ড চেক করবেন না? আগে মাইক ঠিক হলে আমায় বলবেন শুনতে পাচ্ছেন কিনা। এটা সাবোটাজ হচ্ছে না তো? প্রত্যেক দিন মাইকের এই প্রবলেম কেন হচ্ছে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বক্তব্য ছিল না, এই বক্তব্যটা হওয়া স্বাভাবিক। মাইকের ডিস্টারবেন্স থাকলে পরে যে কেউ বলবে, কিন্তু যেভাবে আজকে যে কায়দায় মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন, সেই কথাগুলো শুনেছিলেন কি আপনি ভালো করে? শুনলেই আপনি বুঝবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি ভাবছেন, তিনি কি বলতে চাইছেন, কিভাবে তিনি রেগে গেলেন। তার বডি ল্যাঙ্গুয়েজটা আপনি দেখুন, খুব রেগে গেছেন তিনি। এবং তার আঙুল তুলে যেভাবে দেখানো এবং যেভাবে তিনি পুলিশকে বলেছেন যে পুলিশ কি করছিল, এরপরে তিনি বলেছেন যে ওখানকার যারা তৃণমূলের কর্মী আছে তারা কেন করছিল না। মানে ব্যাপারটা হচ্ছে এরকম জায়গায় গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ভাবছেন যে এটা মনে হয় সাবোটাজ করছে কেউ, ইচ্ছে করে তার মাইক্রোফোনটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে বা মাইক্রোফোনের মানে মাইকের সিস্টেমটাকে টোটালটাকেই কোনোভাবে এমনভাবে করা হচ্ছে যাতে সবাই শুনতে না পায়, এটা তিনি ভাবছেন কিন্তু। এবং তার শেষ কথাটা ছিল ভয়ঙ্কর, যেটা সাবোটাজ নয় তো, এই কথাটাই কিন্তু সমস্ত বিরোধী দল থেকে শুরু করে সবাই যারা একটুখানি খেয়াল করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত কিন্তু বেশ কিছুটা চাপে হয়তো আছেন, তাই না? শুনলেন, তিনি কিন্তু সাবোটাজ বা অন্তর্ঘাতের গন্ধ পেয়ে গেছেন। তিনি বলছেন এটা সাবোটাজ নয় তো। এখানেই প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘাবড়ে গেলেন? কারণ মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে না। এটা নিয়ে বলতে গিয়ে তিনি এই যে কথাটা বললেন, এটা দেখবেন বিভিন্ন নিউজ চ্যানেল কিন্তু এটাকে হেডলাইন করেছে যে এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এবং বিভিন্ন পোর্টাল, নিউজ পোর্টালে হেডলাইন হচ্ছে এটা। আর কেন হচ্ছে তার পেছনে কারণ যদি আপনি খোঁজেন দেখবেন সাইকোলজিক্যালি কারণ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে চাপে ছিল, আমি প্রথমে আপনাদের বলেছি। তো এসআইআর নিয়ে যখন চাপে আছে, তার মধ্যে যখন আবার হুমায়ুন কবির নতুন দল ঘোষণা করে দিল যে জনতা উন্নয়ন পার্টি, এবং ঘোষণা করা শুধু নয়, তিনি নাম ঘোষণা করলেন এবং জানিয়ে দিলেন এখন থেকে এখন ভোটে কোথায় কি, তাই জানিয়ে দিলেন তিনি কে কোথায় বিধানসভায় দাঁড়াচ্ছে। কার্যত এটা একদম তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ক্যালকুলেশন আছে তাকে গুলিয়ে দিচ্ছে।
আমি আবারও বলছি, বারবার বলছি, দেখবেন আমি লাগাতার আপনাদের বলে আসছি যে এসআইআর হওয়ার ফলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দল তৃণমূল কংগ্রেস এমনি কার্যত হারার জায়গায় চলে গেছে। কারণ যে সংখ্যক গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি, যে ভোটার এখনো পর্যন্ত যেগুলো বাতিল হয়েছে আটান্ন লক্ষ প্রায় যে বাতিল হয়েছে নাম, এবং আরও বহু নাম বাতিল হওয়ার জায়গায় আছে, সেটা হলে পরে এমনি কার্যত তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ভুয়ো ভোটারের হাত ধরে জিতে আসে বলে অভিযোগ, সেগুলো আর হবে না। তাই গ্যাপটা অলরেডি কমে এসছে এবং অনেকেই বাংলাদেশে পালিয়ে গেছে, মানে যারা বাংলাদেশে অনুপ্রবেশকারী ছিল অনেকে পালিয়ে গেছে, নিজের এলাকা ছেড়ে গায়েব হয়ে গেছে। কারণ তারা সবাই জানে এসআইআর এ তাদের ধরা পড়ে যাবে এবং এরপরে এসআইআর এ ধরা পড়লে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, তো তার চেয়ে আগে পালিয়ে যায়। তো এরকম একটা পরিস্থিতি। আর এদিকে হিন্দুরাও কিন্তু বিভিন্ন জায়গায় বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ এবং অন্যান্য ঘটনা দেখে কার্যত হিন্দুরাও ইউনাইটেড হয়ে গেছে, মানে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এটা হিন্দুরা বুঝে গেছে। বাংলার বুকে হিন্দুরা আরও বুঝে গেছে, কারণ মুর্শিদাবাদের ধুলিয়ানের ঘটনা, মুর্শিদাবাদের সেই হরগোবিন্দ দাস, চন্দন দাসের ঘটনা সব কিছু বুঝিয়ে দেয় যে বাংলাদেশের ঘটনার সঙ্গে এই ঘটনাকে রিলেটেড করে অনেকে বলেও দিয়েছেন। মানে এই রাজ্য এরকম অবস্থা আছে। তো এইগুলো দেখে হিন্দুরা কার্যত এক জায়গায়, এবং যেভাবে লাগাতার bjp, ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মানে যে লাগাতারভাবে মাঠে রয়েছে, লড়াইয়ের ময়দানে রয়েছে, যেভাবে চারিদিকে স্ট্রিট কর্নার থেকে শুরু করে মিটিং মিছিলে আস্তে আস্তে গোটা বাংলা দেখছে যে bjp কার্যত সমস্ত লোককে ইউনাইটেড করে ফেলছে। আর তখনই যখন হুমায়ুন কবির এই জনতা উন্নয়ন পার্টি তৈরি করলেন, এই সবটা নিয়ে কিন্তু একটা বিরাট প্রেসার মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার উপর চলে এসেছে। এমনিতেই আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করে নির্বাচনের নামে না, কারণ দু হাজার একুশে আমরা দেখেছি আইপ্যাকের উপর নির্ভর করতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে। এখন এমন অবস্থা হয়েছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের কোনো মাথাকে ভাবা যাচ্ছে না, আইপ্যাকের উপর ভরসা হচ্ছে, কারণ আইপ্যাকে যে মাথা সে বিহারে গিয়ে ফুস, মানে প্রশান্ত কিশোর। যদিও আইপ্যাকের মাথা এখন চেঞ্জ হয়েছে, কিন্তু একই তো ব্যাপার, আসল স্ট্র্যাটেজি মেকার সে হেরে গেছে। তাই এরা কি করবে, এই জায়গায় একটা বড় প্রশ্ন আসছে। এবং যেভাবে বিহার জয়ের পরে বাংলা জয়টা সহজ হয়ে যাবে বলে একটা বদ্ধমূল ধারণা সবার মধ্যে এসে গেছে, এবং যেভাবে narendra modi থেকে শুরু করে bjp তাবর তাবর লিডাররা তারা সবাই তাকিয়ে আছে বাংলার দিকে, আর এই বাংলায় জিতটা কিন্তু সময়ের অপেক্ষা আছে, এটা বুঝে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বুঝেছিলেন যে খুব কঠিন লড়াই হবে, আর তার মধ্যে হুমায়ুন কবির এই জনতা উন্নয়ন পার্টি কার্যত তৃণমূল কংগ্রেসকে হারানোর দিকে নিয়ে গেছে আমার মনে হচ্ছে। তাই মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে বলে ফেললেন যে অন্তর্ঘাত হচ্ছে না তো। অন্তর্ঘাতের গন্ধ যখন মমতা বন্দ্যোপাধ্যায় পান তখন কিন্তু বুঝতে হবে যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের জেতা জায়গা আর নেই। এমনিতেও আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন খবর শুভেন্দু অধিকারী মানে বিরোধী দলনেতা তিনি তুলে ধরেন, যেগুলো একদম ভেতরে খবর সেগুলো কিন্তু তিনি নিয়ে আসেন সামনে, তাই খবর বেরিয়ে যাচ্ছে। আমার মনে হয় এই জন্যই ভাবছেন যে ভেতরে কেউ সাবোতাজ করছে না তো, কারণ তিনি বুঝে যাচ্ছেন যে সমস্ত কিছু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। নিচুতলার বহু পুলিশ কর্মীরাও তিনি বিরক্ত হয়ে আছেন। উপরতলার কিছু পুলিশ আধিকারিককে বাদ দিলে নিচুতলার বহু অফিসার এবং অনেক উপরতলার অফিসার অনেকেই বিরক্ত হয়ে আছেন। তারা কার্যত তিনি বিরক্ত হয়ে আছেন। মানে সার্বিকভাবে যদি দেখেন না, পুরো জায়গাটাই সিস্টেমটাই কিন্তু কিরকম যেন হয়ে আছে। সরকারি চাকরি করা লোকেরা বকেয়া ডিএ পায় না, বিভিন্ন জায়গায় নিয়োগ সংক্রান্ত দুর্নীতি হয়, টিচার মানে শিক্ষকরা তারাও পর্যন্ত চিন্তায় আছেন যে কি করে এই সরকারকে সরানো যাবে, কারণ সবাই ভাবছেন যে তাদের উপর যে চাপ এসে গেছে, শিক্ষকের একটা সংখ্যা কমে গেছে, সেই চাপটা তাদের ঘাড়ে আছে। পুলিশের সংখ্যা পর্যাপ্ত নয়, পুলিশের ওপরে একটা চাপ আছে, সিভিক ভলেন্টিয়ারদের ওপরে এমন অবস্থা হয়ে রয়েছে তারা নো ওয়ার্ক নো পে জায়গায় আছে। সব মিলিয়ে বাংলার বুকে যে হচপচ অবস্থা, সবার তাতে নাভিশ্বাস উঠে যাচ্ছে। তাই এই মুহূর্তে এই সময়ের মধ্যে এমনই একটা জায়গা তৈরি হয়ে গেছে যে এই হুমায়ুন কবিরের নতুন দল এসআইআর সব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রবল চাপে আছেন বলেই এই কথাগুলো বলে ফেলেছেন, আমার বিশ্বাস। আপনি কি ভাবছেন জানাবেন কিন্তু, আপনার যা মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আপনারা কি ভাবছেন যে হুমায়ুন কবিরের দল কার্যত তৃণমূল কংগ্রেসকে চাপে ফেলে দিল, নাকি আপনার মনে হয় যে হুমায়ুন কবির আবার পরবর্তী ক্ষেত্রে চলে যাবে তৃণমূলের কাছে, সুবিধা করে দেবে তৃণমূলকেই? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরে Rudra Barta য়। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।